এটা হচ্ছে লোহা কাঠের চৌকাঠ, 100 বছরের গ্যারান্টি, 200 বছরের গ্যারান্টি।
চৌকাঠ 100 বছরের গ্যারান্টি, 200 বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না।
হ্যাঁ, তাও এটা কিচ্ছু হবে না, চ্যালেঞ্জ। আমি লিখিত গ্যারান্টি দেবো, হয়তো আমরা দুনিয়া থাকবো না, কিন্তু এগুলো থাকবে।
আচ্ছা, এখানে ওয়ার্ডরোব, জি, এগুলো
মিনিমাম খাটের প্রাইস 15,000 টাকা।
এইখানে যে খাটটা দেখতেছি এটা 15,000, এইটাও 15 দিন কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে এই ট্যাঙ্কিটার থেকে কি করেন, কেমিক্যাল গুলেন, গুইলা তারপরে এটার ভিতরে দেন,
হ্যাঁ, এই 15,000, 15,000 3D, 15,000। এটাতে কেমিক্যাল গুলি, হ্যাঁ, কেমিক্যালগুলোর পরে এই মেশিন দিয়ে কেমিক্যালটা ওই ট্যাঙ্কির ভিতরে উঠাই।
এই মেশিন দিয়ে এটার উপরে উঠান, উঠানোর পরে এখানে আবার বয়েল করেন, বয়েল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থেকে 33 ইঞ্চি পর্যন্ত আমরা 4,500, আর এরপরে উপরে যেগুলো আছে এগুলো 5,000।
4,500, জি,
5টির ভিতরে কাঠ ভরা, এটা শুকায়।
শুকায়, শুকানোর পরে তারপরে আপনার নতুন করে প্রসেস গুলো শুরু হয়, ফার্নিচারের প্রসেস, ফিঙ্গারিং, পার্লার, যার যেরকম কাজ দরকার।
শুকানোর পরে আমরা মানে কাঠ রাখি, তারপর আমাদের দরজা বানানোর প্রসেস বানানো শুরু হয়। হ্যাঁ, এই যে এখানে এই যে সিজনিং এর আগুন, এই যে।
জি, আপনি কিন্তু আপনি ভাই, সালাম আলাইকুম মহসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ভাই, এখানে যে খাটগুলা দেখতেছি ভাই, এগুলা তো কি অর্ডারের না আপনি এইভাবে রেডি করে রাখেন কাস্টমার এসে দেখে?
না, এগুলো তো আমি রেডি করে রাখি, এগুলো অর্ডার আছে তো, এগুলো এই খাটগুলো, তারপরে আলমারি, সোফা, এই ওয়ার্ডরোব, যে যা ফার্নিচার যত কিছু চায়।
জি জি
আমার তো এটা আপনি দেখেন একটা বিশাল বড় ফ্যাক্টরি।
জি, প্রচুর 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 প্রোডাকশন হয় এদিকে।
হ্যাঁ, এই ফ্যাক্টরিতে, হ্যাঁ
ওইখানে কাঠের ই আছে, সিজলিং করা আছে, বয়েলিং করা আছে। এখানে এই কাঠগুলা কি বয়েলিং সিজলিং কমপ্লিট করা?
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে বাংলাদেশের সর্বোচ্চ প্রযুক্তি এখানে আছে।
জি জি,
কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়লিং, সিজনিং, বানানো, ডিজাইন করা, সিএনসি আছে, সব আছে।
সব আছে।
সকল মেশিনপত্র এখানে আমার আছে।
জি জি।
আপনারা যা চাইবেন তাই, সেগুন, মেহগনি, গামারি, লোহা কাঠ, হ্যাঁ সব ধরনের কাঠ আছে।
আচ্ছা, ডিজাইন তো কাস্টমারও দিতে পারে, এখানে আসতে চাইলে তো আসতেও পারে, আবার কেউ যদি অনলাইনে অর্ডার দিতে চায় হোয়াটসঅ্যাপে এই মধ্যে কন্ট্যাক্ট করলে অর্ডার দিলেই তো হবে।
এই হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে আমরা মানে করবো, হ্যাঁ করবো করবো।
আর ডেলিভারি তো আপনি বাসায় পৌঁছে দিবেন সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি আমি ফ্রি, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি।
কার গাড়ি দিয়ে যাবে?
হ্যাঁ, কার গাড়ি? আমাদের গাড়িতে যাবে।
আপনাদের নিজস্ব গাড়ি দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে যে ফার্নিচার গুলো দেখতেছেন এগুলা কিন্তু মহসিন ভাই নিজের হাতে তৈরি করে, এবং কেউ যদি চান যে আমার মত মতো ডিজাইন দিয়ে আমি খাট তৈরি করব, তাহলে চলে আসবেন মডার্ন ডোরে মহসিন ভাইয়ের কাছে।
শুধু খাট না ভাই, আমার এখানে দরজা পাল্লাই সবচেয়ে বেশি।
শুধু খাট না,
বাংলাদেশের হ্যাঁ সর্বোচ্চ প্রযুক্তি আমার এখানে আছে এবং গ্যারান্টেড।
জি জি,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে লোহা কাঠের চৌকাঠ, 100 বছরের গ্যারান্টি, 200 বছরের গ্যারান্টি।
চৌকাঠ 100 বছরের গ্যারান্টি, 200 বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না।
হ্যাঁ, তাও এটা কিচ্ছু হবে না, চ্যালেঞ্জ। আমি লিখিত গ্যারান্টি দেবো, হয়তো আমরা দুনিয়া থাকবো না, কিন্তু এগুলো থাকবে।
আচ্ছা, এখানে ওয়ার্ডরোব, জি, এগুলো থাকবে।
হ্যাঁ, লোহা কাঠ, এটা যারা লোহা কাঠ চিনে, আমার বাপ দাদা, আমার দাদা আমল থেকে শুরু করে যারা লোহা কাঠ চিনে তারা জানে যে এটা কত বছরের গ্যারান্টি দেওয়া যায়।
জি জি জি,
লোহা কাঠের আমি চৌকাঠ দিব, আর সেগুন কাঠের তোমার মেহগনির পাল্লা দিব, এবং আমি রেটও কম নিব।
হুম, জি, সব ধরনের খাটই তো আছে।
সব ধরনের আপনি যা চাইবেন তাই আছে।
আচ্ছা, মিনিমাম খাটের প্রাইস কত টাকা রাখে?
মিনিমাম খাটের প্রাইস 15,000 টাকা।
এইখানে যে খাটটা দেখতেছি এটা 15,000, এইটাও 15,000।
হ্যাঁ, এই 15,000, 15,000 3D, 15,000, 15,000।
কত ইঞ্চি থিকনেস?
এটা 2.5 ইঞ্চি থিকনেস, 2.5 ইঞ্চি থিকনেস, হ্যাঁ 15,000।
2.5 ইঞ্চি থিকনেসের খাট মাত্র 15,000। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ভালো করে খেয়াল করেন, ডিজাইন কিন্তু আপনি নিজস্ব নিজের মতো দিতে পারবেন, আপনি যা চাইবেন তাই দিব।
ডিজাইন আপনি যা চাইবেন তাই দিব, এবং 3D ডিজাইন, 3D
আচ্ছা, এখানে তো খাট, আলমারি, সোফা, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল এগুলো দিতে পারবেন, সব কমপ্লিট করে দিতে পারবেন।
সব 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 দিব, সব কমপ্লিট করে দেবো।
যদি বেডরুম প্যাকেজ নেয় ফুল কমপ্লিট।
সব ফুল কমপ্লিট।
অ্যাডভান্স কয় টাকা রাখবেন?
অ্যাডভান্স 500 টাকাও দেয় কেউ, 1000ও দেয়।
যার যা মন চায়।
যেমন এগুলো একজন 5 টাকাতে অর্ডার দিছে, হ্যাঁ 5 টাকাটা আমার 10,000 টাকা অ্যাডভান্স দিছে, তারপরে নেওয়ার সময় নিবে।
জি, 10,000 টাকা অ্যাডভান্স দিয়েছে, যাওয়ার সময় বাকি টাকা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে।
কেউ যদি ভিজিট করতে চায় সেটাও পারবে, আবার যদি অনলাইনে নিতে চায় সেটাও পারবে।
হ্যাঁ মানে পারবে।
এখানে লোকেশনটা একটু একবার বলে দিবেন যে আসার জন্য।
লোকেশনটা হচ্ছে ঢাকা থেকে বসিলা ব্রিজ পার হইয়া কলাতিয়া রোডে, কলাতিয়া বাজারে যাওয়ার রোডে, এটা যাওয়ার রঞ্জিতপুর।
জি জি, এই এটা কিন্তু কলাতিয়া রোড, এটা হচ্ছে কলাতিয়া মেইন রোড, জি রঞ্জিতপুর।
হ্যাঁ রঞ্জিতপুর।
আর স্ক্রিনে দেখানো নাম্বার আছে, মহসিন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর ভাইয়ের মূল বিশেষত্ব হচ্ছে এই যে কাঠগুলো আসে, কাঠগুলা কিন্তু ভাই 30 বছরের গ্যারান্টি দিচ্ছে। কি কারণে এটা একটু ভালো করে খেয়াল করেন। ওই যে দেখেন ওইখানে কিন্তু বয়েলিং চলতেছে। এখানে একটা কাঠ 15 দিন বয়লিং হয়, এইটাতে হয় 5 দিন, বয়লিং এর থাকে 5 দিন কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে। এই ট্যাঙ্কিটার থেকে কি করেন, কেমিক্যাল গুলেন, গুইলা তারপরে এটার ভিতরে দেন,
এটাতে কেমিক্যাল গুলি, হ্যাঁ কেমিক্যালটা গুলোর পরে এই মেশিন দিয়ে কেমিক্যালটা ওই ট্যাঙ্কির ভিতরে উঠায়।
এই মেশিন দিয়ে এটার উপরে উঠান, উঠানোর পরে এখানে আবার বয়েল করেন।
হ্যাঁ
বয়েল কয়দিন হয়?
হ্যাঁ হ্যাঁ বয়েল হয়। বয়েল করার পরে এই যে রাখলাম বয়েলিংটা, এটা বয়েল 5 দিন।
বয়েলটা কয়দিন হয়? 5 দিন।
হ্যাঁ এখানে আসে।
তারপরে আসে এখানে, তারপরে এই কাঠটা কোথায় যায়?
হ্যাঁ এখান থেকে আবার এই সিজনিং আসে। হ্যাঁ এই যে সিজনিং প্ল্যান, হ্যাঁ এইটার ভিতরে কাঠ ভরা, এটা শুকায়।
সিজলিং এ চলে যায়। এর মানে এখানে শুকায়, শুকায়, শুকানোর পরে তারপরে আপনার নতুন করে প্রসেস গুলো শুরু হয়, ফার্নিচারের প্রসেস, ফিঙ্গারিং, পার্লার, যার যেরকম কাজ দরকার।
শুকানোর পরে আমরা মানে কাঠ রাখি, তারপর আমাদের দরজা বানানোর প্রসেস বানানো শুরু হয়। হ্যাঁ এই যে এখানে এই যে সিজনিং এর আগুন, এই যে সিজনিং আগুন।
জি, আপনি কিন্তু আপনার কাঠটা হাতে দেখে, নিজের চোখে দেখে, তারপরে এখানে বয়েলিং সিজলিং হচ্ছে কিনা গ্যারান্টি সহকারে এখান থেকে প্রোডাক্ট আপনি বানায় বাসায় নিয়ে যেতে পারবেন আপনার মত মতো ডিজাইন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এইখানে পাল্লার কাজ চলতেছে। এখানে যদি আপনি চান খাট, সোফা, ওয়ার্ড্রপ, আলমারি সবকিছু এখানে করতে পারেন। এখানে বিশ্বমানের প্রযুক্তি, রাশিয়ান প্রযুক্তির সবকিছু থাকতেছে। যেমন এখানে প্রত্যেকটা মেশিন থাকতেছে একদম অটোমেটেড মেশিন। ওইখানে সিএনসি মেশিন, পাল্লার মেশিন, সার্কুলার, রান্দা, সবকিছু কিন্তু এখানে এক ফ্যাক্টরিতেই আপনি পাচ্ছেন। আপনি এখানে পাচ্ছেন হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনার বাসায় ওনার গাড়ি দিয়ে পৌঁছে দিবে ইনশাল্লাহ। আর এইখানে যে পাল্লাগুলো দেখতেছি ভাই, এই পাল্লাগুলোর রেট কিরকম পড়বে?
এই পাল্লাগুলো হচ্ছে 27 থেকে 33 ইঞ্চি পর্যন্ত আমরা 4500, আর এরপরে উপরে যেগুলো আছে এগুলো 5000 বা 39 পর্যন্ত 5000 ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
4,500। জি, 5,000। ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে এটার ভিতরেই? এত কম রেটে কিভাবে সম্ভব?
এটা তারপরে সবচেয়ে বাংলাদেশের সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে ভালো ভালো মানের।
প্রযুক্তি ব্যবহার করে, মানে ওই যে বয়েলিং সিজলিং করে।
এখানে নর্মাল, যে নর্মাল মার্কেট না, এটা একটা অত্যাধুনিক বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং গ্যারান্টেড প্রতিষ্ঠান।
জি জি, মানে এইখানে আসলে কাঠের জগতে যা লাগে সবই আপনি নিতে পারবেন।
হ্যাঁ
আপনার এক পিসের জন্য ভাই যেভাবে কাস্টামারকে বিহেভিয়ার করবে, আপনার 10 পিসের জন্য সেম একই ধরনের করবে। আপনি যদি একটা ওয়ার্ডরোব বানাইতে চান, আসতে পারেন এই কলাতিয়ায় মডার্ন উডডোরে, মোহাম্মদপুর থেকে মাত্র 20 টাকা গাড়ি ভাড়া লাগে এখানে। ভাই এখানে সিএনসি এটা নাকি?
জি,
এখানে সিএনসি নকশা চলতেছে। ভাই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এই পাল্লাগুলো ৪,৫০০ আর ৫,০০০ করে পড়বে।
৫,০০০ করে কমপ্লিট করা।
মেহগুনি বয়েলিং সিজলিং কমপ্লিট করা। যদি কেউ চায় যে বয়েলিং সিজলিং করবো না,
বয়লিং সিজনিং করবো না, তাহলে আমরা এই যে শুধু সিজনিং করে দিব, একটা পাল্লা আরো ৫০০ টাকা করে কম নেবো, ৫০০-৭০০ টাকা কম নেবো।
জি আরো ৫০০ টাকা, ৫০০ টাকা কম।
হ্যাঁ, কম নেবো।
যদি বলে যে আমি বয়েলিংও করবো না,
হ্যাঁ, এটা অনেকে অনেকে বিক্রি করে, মানে কেউ কেউ আমি দেখি তো যে অনেকে বয়লিং না করে বলে বয়লিং সিজনিং।
জি না, এটা তো আমাদের আরেকটা জিনিস হচ্ছে, জি জি, আরেকটা জিনিস হচ্ছে কি, সবচেয়ে বড় জিনিস এটা এখানে দেখার তো কোনো সুযোগ নেই আমাদের।
হ্যাঁ, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা আমার ফ্যাক্টরিতে এসে দেখবেন যে আমার সব আছে কিনা।
আমরা যে পাল্লাগুলো বাজার থেকে কিনি, জি
না, আমার এখানে দেখতে হবে, আমি দেখাই, আর নয়তো কেউ যদি অর্ডার দেয় আমি ভিডিও কলে সেটিং করে আমি দেখাই যে ভাই দেখেন যে আমার সব আছে,
আচ্ছা, না আরেকটা জিনিস হচ্ছে এখানে সচক্ষে আমরা দেখতে পারতেছি আপনার প্রোডাক্টটা কোথা থেকে কোথায় যাচ্ছে এবং আমার কাঠটা কোথা থেকে, আমি যদি চাই যে সারাদিনে আমি দাঁড়ায় থেকে আমার জিনিসটা আমি কমপ্লিট করে নিয়ে যাব, ওইখান থেকে সিজনিং করা কাঠ বাঁচবো, তারপরে পুরোটা ফ্যাক্টরি কমপ্লিট করে আমি এখানে আমার পাল্লা কমপ্লিট করে নিয়ে যাবো, সেটাও তো সম্ভব।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
তো এইখানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, স্ক্রিনে দেখানো নাম্বার আছে, যার যে সময় যে প্রোডাক্টটি দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করেন এবং MH 7 স্টারের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।